মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে ইসরায়েল। বিবিসি বলছে, পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই হামাসকেও এই যুদ্ধবিরতির বিষয়টি মেনে নিতে আহ্বান জানিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় গত এক জুলাই ট্রাম্প বলেন, গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে ইসরায়েল সম্মতি দিয়েছে। হামাস যদি এই চুক্তি গ্রহণ না করে তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউসে আগামী সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প এই ঘোষণা দিলেন। তিনি ইসরায়েল ও হামাসের উপর চাপ বাড়াচ্ছেন যাতে উভয় পক্ষ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে চুক্তিতে পৌঁছায় এবং গাজা যুদ্ধের অবসান ঘটায়। ট্রাম্প নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েলিদের সঙ্গে আমার প্রতিনিধিদের গাজা নিয়ে দীর্ঘ ও ফলপ্রসূ বৈঠক হয়েছে। ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তে সম্মতি দিয়েছে। এই সময়ের মধ্যে আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব যেন যুদ্ধের অবসান হয়। তিনি আরও জানান, কাতার ও মিশরের মাধ্যমে চূড়ান্ত প্রস্তাব পাঠানো হবে। ট্রাম্প বলেন, আমি আশা করি মধ্যপ্রাচ্যের শান্তির স্বার্থে হামাস এই চুক্তি গ্রহণ করবে, কারণ এর চেয়ে ভালো কিছু আর আসবে না। এরপর পরিস্থিতি কেবল আরও খারাপই হবে। তবে হামাস ট্রাম্পের এই প্রস্তাবকে শেষ সুযোগ হিসেবে গুরুত্ব দেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। গত মার্চেও ট্রাম্প হামাসের ওপর চাপ দিতে একাধিকবার নাটকীয় ভাষায় হুঁশিয়ারি দিয়েছিলেন, যাতে দীর্ঘ সময়ের যুদ্ধবিরতি হয় এবং আরও জিম্মি মুক্তির পাশাপাশি গাজার সাধারণ মানুষের জন্য সাহায্য পৌঁছানো সম্ভব হয়। কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তবুও ট্রাম্প মনে করেন, এই সময়ে এসে ভয়াবহ এই সংঘাতের বাঁক বদলের সম্ভাবনা আছে। প্রায় একুশ মাস ধরে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত গাজায় ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় অবশ্য নিহতের সংখ্যা নিরপেক্ষভাবে বেসামরিক ও যোদ্ধা আলাদা করে জানায় না। ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমার এক জুলাই ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আলোচনায় গাজায় যুদ্ধবিরতি, ইরান সহ বিভিন্ন বিষয় উঠে আসে। ডারমারের যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল। এক জুলাই ট্রাম্প আশাবাদ প্রকাশ করেন যে আগামী সপ্তাহে ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হতে পারে। ফ্লোরিডায় নতুন এক অভিবাসী আটক কেন্দ্র পরিদর্শনের সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, নেতানিয়াহু যুদ্ধবিরতি চুক্তিতে রাজি আছেন। তিনি বলেন, সে অর্থাৎ নেতানিয়াহু রাজি। আমি মনে করি আমরা আগামী সপ্তাহে চুক্তি করতে পারব।
তবে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েল ও হামাসের আলোচনা বারবার ভেস্তে যাচ্ছে মূলত একটি ইস্যুতে, চূড়ান্তভাবে যুদ্ধ বন্ধ করা হবে কিনা। হামাস বলছে তারা সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত, তবে তার বিনিময়ে ইসরায়েলি বাহিনীকে পুরোপুরি গাজা ছাড়তে হবে এবং যুদ্ধের ইতি টানতে হবে। কিন্তু ইসরায়েল সেটা মানতে রাজি নয়। তারা বলছে হামাস আত্মসমর্পণ, নিরস্ত্রীকরণ এবং নির্বাসনে যেতে রাজি হলে তবেই যুদ্ধ বন্ধ হবে। হামাস এই শর্ত প্রত্যাখ্যান করেছে।